আল্লাহ খারে কিলা পরীক্ষা লইন আমরা কেউ জানি না। হয়তো আমারে আপনারে আল্লাহ এই ধরনের রোগী অসুস্থ মানুষ সকল সামনে আনি আমরা পরীক্ষা লড় যে আমরা সুস্থ থাকা অবস্থায় তান তানরে সাহায্য করিনি, আর আল্লাহ তান তানরে হয়তো বেমার দিয়া পরীক্ষা লইতরা যে তাইন তাইন ধৈর্য ধরতে পারেননি। তো ও যে বাইরে আপনারা দেখতে পাইতরা, এই ভাই মানে একদম অসহায় হইয়া অসুস্থতায় ভুগতে ভুগতে আপনারা দ্বারস্থ হইছেন। তাই চাইছিলা না আপনারা দ্বারস্থ হইতা ভিডিওর মাধ্যমে, কিন্তু শেষ পর্যায়ে যখন দেখছেন আর কোনো ব্যবস্থা নাই, আর কোনো লাইন নাই টাকা পয়সার, তখন কি আপনারা দ্বারস্থ হইছেন। তাই নাই প্রায় 5-6 মাস থাকিয়া প্রায় আটকাইল আরি চলতে পারেন না, চলতে পারেন না কইতে কাম কাজ করতে পারেন না, খুব শরীরের ভিতরে সবসময় তাইস করে জ্বলে। তানোর রোগর লাগিয়া বিভিন্ন জায়গার ডাক্তার দেখাইছেন, কিন্তু তাই তো আগেও কাম করতা, ও রোজগার রোজ কাম করতা, কারেন্টর কাম বা যে যে সময় যেটা কাম পাইতা ও কামগুলা করতা, ও কাম করিয়া যেটা রুজি করতা ও রোজগার দিয়া পরিবার চালাইতা। আপনারা নিশ্চয় ঘরের অবস্থাও দেখতে পাইতরা, মানে তেমন সচ্ছল পরিবার নাই। আর তানোর বড় কোনো ছেলেও নাই রোজগারের লাখ যে রুজি করিয়া নিয়া টেকা দিত আর তাই তাই যেন পরিবার চলি যাব আর চিকিৎসা করাই লিবা। একটা ছেলে আছে তানোর 13-14 বছর বয়স হইব, যখন তাই অসুস্থ হয়ে গেছেন তখন আর এই ছেলেটারে না পারতে তাই রুজিত দিলাইছেন, এর আগে পড়াত আসলো বাচ্চাটা। তো একজন বাবাই মানে কতটুকু কষ্ট সহ্য করিয়া একটা ছেলেরে অত কম বয়সে রুজিত দিয়েছেন, আপনারা নিশ্চয় বুঝ পাইতরা আপনারা যারা ছেলে মেয়ে আছেন। আর তাই একদম অসহায় হইয়া আপনারা দ্বারস্থ হইছেন, আপনারা তানরে যেন যতটুকু পারেন সাহায্য করবা, সেও আপনারা সাহায্য না করিয়া যাইবে না। যদি আপনারা সাহায্য না করার কোনো সামর্থ্য থাকে না, ফোনপে থাকে না বা টেকা থাকে না, কমসে কম ভিডিওটা শেয়ার করবা, অন্য একজনের হোয়াটসঅ্যাপও দিবা আপনার জানাশোনা খেরোর, তানরে দিয়া কইবা ওলা একজন অসহায় মানুষ, নিশ্চয়ই এই সাহায্য করবা। আর এই যদি সাহায্য করেন আপনি সবর অংশীদার হইবা। আপনার এই বেমারটা কেমন দিন থাকিলা,
আজ 5-6 মাস হয়েছে, 5 মাস। আমি মহিনা তো কিছু মাছও বেচাত লাগলাম, মাছ কিছু বেচার বাড়তে গিয়েও আমার শরীরটাতে যেমন আর বেমারটা আমার নাজিল হয়েছে। আর ও জেনে বেমার পড়ছি আর বেমার
আপনার অসুবিধা কিতা করে?
অসুবিধা এখন শরীরটারে জিলজিল করে আর ভিতরে আর থাইস করে বুকুর চলে, আর বুকুর চলে আর থাইস করে বুকুর জাম মারে, কিল কিল মারি ধরে ওলা করে। আর এবারে কিছু খাইয়ালেও জিনিসটা যেমন বমির ভাব করে উটকানো আইয়া বুকুর জাম মারিয়া কিল করে দিয়ে কফটা যতখানি উঠে শ্বাসটা বন্ধ করলে ওলা অবস্থা আসলে।
আপনার ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে সাতজন।
আচ্ছা, সাতজন ছেলে মেয়ে, কিন্তু কেউ রুজি রোজগার করনেওয়ালার লাখ ইলা নাই। আর একটা বাচ্চা আপনারা কইছি 13-14 বছর বয়স, ও হে বর্তমানে যা টুকটাক রুজি করে ওগুলা তান পরিবার চলে। আর তানোর যে ঔষধ করলে কিছু আরাম পায় না, নাইলে অশান্তিটা এই জ্বালা যন্ত্রণাটা বাড়ি যায়। তো ঔষধ করার মতো টাকা পয়সা বর্তমানে নাই। তানোর বাই আনতে বা গ্রামের আশপাশের মানুষে, আত্মীয় স্বজনে, কুটুম খেসে সবে যেন যতটুকু পারছেন সাহায্য করছেন, যত সময় সাহায্য করছেন, যত সময় তাই চলতে পারছেন, তত সময় তাই ভিডিওত আইসইন না। কিন্তু এখন একজন মানুষে সে খারে কত সময় সাহায্য করে লিব? বড় অঙ্কের সাহায্য তো আর একজনে করা সম্ভব নয় বা এই সীমিত মানুষে করা সম্ভব নয়, যার কারণে আপনার কাছে বড় অঙ্কের সাহায্য লাগিয়া তাই আইসইন। আপনারা তো লক্ষ লক্ষ মানুষ আমরা ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ আপনারা অনেকে সাহায্য করেন, নিশ্চয়ই এই সাহায্যের আপনারা সব পাইবা। আপনারা তানোরও সাহায্য করবা। ফোনপে, জিপে স্ক্যানার যেটা দেওয়া হইব, এটা তানোর স্ক্যানার দেওয়া হইব, ও নম্বরে আপনারা সাহায্য করবা। যদি আপনারা তানোর সাহায্য করেন আর এই টাকা দিয়ে তাই চিকিৎসা করিয়া যদি সুস্থ হইন, তো এই 6-7টা বাচ্চা, এই বাচ্চাগুলার একটা পরিবার সুন্দর হইয়া চলতে পারবো। আর যদি তাই সুস্থ হইন না, তো কত কষ্টে দিন যার বর্তমানে, আর ইলা কষ্টে কতদিন যাইব আপনারা তো নিশ্চয় বুঝবাইতরা। সবার কাছে বিনম্রভাবে অনুরোধ হইল গিয়া, সবে যেন যতটুকু পারেন, আপনি 1 টাকা দিবার সামর্থ্য থাকলেও 1 টাকা দিবা, মনে করবা না আমি 1 টাকা করে দিতাম কিলা বা 10 টাকা করে দিতাম কিলা। আপনি যদি 10 টাকা করে দেন, 10,000 মানুষে দিলেও কোনো 1 লাখ টাকা হয়ে যাব। তো আপনার অ্যামাউন্টটারে ছোটো মনে করবা না, 1 টাকা হোক আর 10 টাকা হোক আর 100 টাকা হোক, যেন যতটুকু পারেন সবে সাহায্য করবা। ধন্যবাদ।